আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল ClassMate BD-তে। তো যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তো আজকের টপিক হচ্ছে নাউন। নাউনের বাংলা হচ্ছে বিশেষ্য। তো আমরা আজকে প্রপারলি নাউন শিখব। তো নাউন কাকে বলে? নাউন শিখতে হলে তো ভাইয়া শিখতে হবে নাউন কাকে বলে। তাহলে নাউন কাকে বলে? যে ওয়ার্ড দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, জাতি, সমষ্টি, স্থান, কাল, কর্ম বা গুণের নাম বুঝায়, কি বলে? তাকেই নাউন বলে, তাকেই নাউন বলে। তাহলে সাধারণভাবে যদি আমরা বলি, সাধারণভাবে বলতে গেলে কোনো কিছুর নামকেই নাউন বলে, কোনো কিছুর নামকেই নাউন বলে। আমরা যদি একটু এক্সাম্পল দেখি, নাউন কি আসলে ভাইয়া? নাউন হচ্ছে Dhaka, honey, Robin, boy, hen, এগুলো কি? এগুলো হচ্ছে কিছু নাম। যেরকম ঢাকা, এটা কি একটা জায়গার নাম। হানি কি? মধু। তারপরে হচ্ছে রবিন কি একটা মানুষের নাম। বয় অর্থাৎ কি ছেলে। হেন অর্থাৎ মুরগি, ঠিক আছে, এটসেট্রা। তারপরে নাউনের আমরা এখন ক্লাসিফিকেশন শিখব। নাউন প্রধানত কত প্রকার? নাউন প্রধানত দুই প্রকার। সেটা কি কি? কংক্রিট নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। কংক্রিট নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। কংক্রিট নাউন হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্য নাউন, ইন্দ্রিয় গ্রাহ্য বিশেষ্য, অর্থাৎ যেটা ইন্দ্রিয় দিয়ে অনুভব করা যায় সেটা হচ্ছে কংক্রিট নাউন। আর অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে গুণবাচক বিশেষ্য। তাইলে কংক্রিট নাউন কি? ইন্দ্রিয় গ্রাহ্য বিশেষ্য, এবং অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে গুণবাচক বিশেষ্য। কংক্রিট নাউন হচ্ছে চার প্রকার। টোটালি কত প্রকার? চার প্রকার। আমরা এই পাশে কিছু নাম লিখে রেখেছি, সেটা হচ্ছে আমরা এগুলো একটু দেখি, তারপর আমরা প্রকারভেদ শিখবো। প্রথমে আছে হচ্ছে Proper Noun, তারপরে আছে common noun, collective noun, material noun এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। তো ভাইয়া আমরা নাউনকে যত প্রকারেই ভাগ করি, at the end of the day আমাদের সকলকেই এই পাঁচ প্রকারই শিখতে হবে।
সেই 5 প্রকার কি? 1 নম্বরে আছে Proper Noun, 2 নম্বরে আছে কমন নাউন, 3 নম্বরে আছে কালেকটিভ নাউন, 4 নম্বরে ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। এটাকে বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। যেরকম কংক্রিট নাউন, কংক্রিট নাউন হচ্ছে 4 প্রকার। সেই 4 প্রকার কি কি? কংক্রিট নাউন 4 প্রকার, এই হচ্ছে সেই 4 প্রকার। অর্থাৎ কংক্রিট নাউনের মধ্যে যে 4 প্রকার আছে সেটা হচ্ছে proper noun, common noun, collective noun এবং ম্যাটেরিয়াল নাউন। আর শেষে আছে অ্যাবস্ট্রাক্ট নাউন বা গুণবাচক বিশেষ্য, যেটা হচ্ছে ভাইয়া এই যে এটা 5 নম্বরটা অ্যাবস্ট্রাক্ট নাউন। তো প্রথম কথা হচ্ছে, তাহলে আমরা 5 প্রকারের দিকে আগাই। 5 প্রকার হচ্ছে, 1 নম্বর Proper Noun. Proper Noun কি? Proper Noun হচ্ছে নির্দিষ্ট বিশেষ ব্যক্তি, বস্তু, স্থানের নামকে বোঝায়, তাদেরকে কি বলে? Proper Noun বলে। যেরকম রুনা, রাহিম, ঢাকা, এগুলো কি Proper Noun, নির্দিষ্ট করে বোঝাচ্ছে। যেরকম রুনা নির্দিষ্ট, তুমি যাকে চেনো, যে রুনাকে চেনো কিংবা যে রুহিমকে চেনো, সেটা শুধুমাত্র একজন নির্দিষ্ট, এটা কি নাউন? Proper noun. এইবার কমন নাউন কি? কমন নাউন হচ্ছে নির্দিষ্ট না বুঝিয়ে সবগুলোকে যদি আমরা আলাদা আলাদা স্পেসিফিক ভাবে আলাদা করে বলি তাহলে আমরা কি পাবো? Proper noun. আর যদি আমরা সামগ্রিকভাবে ডাকি সেক্ষেত্রে কি হবে? বুক, অর্থাৎ কমন নাউন। এরপরে কি আছে? টাউন। টাউন অর্থাৎ শহর। এখন যদি আমি ঢাকা শহর বলতাম, ঢাকা টাউন, দেন কি হতো? ওটা Proper Noun হতো। আর যখন আমি টাউন বলেছি তার মানে কি সমগ্র শহরকে একটি মাত্র নাম দ্বারা ডাকা হলো, সেটা হচ্ছে টাউন বা শহর, ঠিক আছে। কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন হচ্ছে একই জাতীয় ব্যক্তি বস্তুর সমষ্টি। একই জাতীয় ব্যক্তি বস্তুর সমষ্টি। কালেকটিভ নাউন হচ্ছে, তোমরা সহজভাবে বোঝো, কালেকটিভ নাউন হচ্ছে একটা গ্রুপ। যেরকম পুলিশ একটা গ্রুপ, আর্মি একটা গ্রুপ, নেভি একটা গ্রুপ, এরকম গ্রুপ বা দল, দল বোঝালে তখন তার কি হয়ে যাবে? Collective noun. যেমন আমরা দেখি আর্মি, গ্রুপ, নেভি, এগুলো কি কালেকটিভ নাউন। এরপরে ম্যাটেরিয়াল নাউন। ম্যাটেরিয়াল নাউন হচ্ছে ওজন আছে, গণনা করা যায় না, এমন নাউনকে বলা হয়েছে ম্যাটেরিয়াল নাউন। এমন সকল নামকে বলা হয় ম্যাটেরিয়াল নাউন। যেরকম আমরা যদি দেখি গোল্ড, গোল্ড অর্থাৎ কি? গোল্ড অর্থ হচ্ছে সোনা। এরপরে মিল্ক, দুধ তুমি ওজন করতে পারবা বাট গুনতে পারবা না। এরপরে আয়রন অর্থাৎ লোহা। তো ম্যাটেরিয়াল নাউন হচ্ছে সেই সকল নাউন যাদেরকে কি করা যায় না, ওজন আছে কিন্তু গণনা করা যায় না। এরপরে ভাইয়া আছে অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে ব্যক্তি বস্তুর গুণ অবস্থান নাম, ব্যক্তি বস্তুর গুণের যে অবস্থা আছে সেটার নামকে বোঝায়। যেরকম অনেস্টি মানে সততা। এখন এটা অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে গুণবাচক বিশেষ্য, এটাকে কি করা যায় না, এটাকে অনুভব করা যায় কিন্তু দেখা যায় না, ছোঁয়া যায় না, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন।
যেরকম অনেস্টি, সততা, সততা কি দেখা যায় ভাইয়া? সততা দেখা যায় না, তাই এটা কি হবে? Abstract noun. Kindness, এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন এদেরকে আবার এই পাঁচ প্রকারকেই আবার গণনার দিক থেকে দুইটি ভাবে ভাগ করা যায়। সেগুলো কি কি? গণনার দিক থেকে যদি আমরা দুটি ভাবে ভাগ করি, আমরা কি দেখলাম নাউনকে প্রধানত দুটি ভাবে ভাগ করা যায়, সেটা কি? কংক্রিট নাউন, ইন্দ্রিয় গ্রাহ্যতার দিক দিয়ে, মানে ইন্দ্রিয় গ্রাহ্য বিশেষ্যের দিক দিয়ে এই চার প্রকার, এবং অ্যাবস্ট্রাক্ট নাউন অর্থাৎ গুণবাচক বিশেষ্যের দিক থেকে এই পাঁচটা, এই নিচের একটা অ্যাবস্ট্রাক্ট নাউন গেল। এখন হচ্ছে কাউন্টেবল এবং আনকাউন্টেবল, অর্থাৎ গণনা করা যায় এবং গণনা করা যায় না। গণনার ভিত্তিতে এদেরকে আবার দুইটি ভাবে ভাগ করা যায়। সে দুটা কি কি? গণনার ভিত্তিতে যেভাবে ভাগ করা যায় সেগুলো হচ্ছে, আমরা যদি লিখি গণনার ভিত্তিতে নাউন দুই প্রকার, গণনার ভিত্তিতে নাউন দুই প্রকার, যথা আমরা যদি দেখি, এক নম্বর হচ্ছে কাউন্টেবল, দুই নম্বর হচ্ছে আনকাউন্টেবল। কাউন্টেবল এবং আনকাউন্টেবল গণনার দিক থেকে দুই প্রকার, গণনাযোগ্য এবং গণনাযোগ্য নয়, গণনাযোগ্য এবং গণনাযোগ্য নয়। এবার এদের আবার ভাগ রয়েছে। কাউন্টেবল নাউন অর্থাৎ গণনাযোগ্য, যেটা গোনা যায় সেটা হচ্ছে তিন প্রকার, আর যেটা গোনা যায় না সেটা হচ্ছে দুই প্রকার। কাউন্টেবল নাউন তিন প্রকার এবং আনকাউন্টেবল নাউন দুই প্রকার। কি কি? কাউন্টেবল নাউন যে তিন প্রকার, সেই তিন প্রকার কি কি? সেই তিন প্রকার হচ্ছে Proper Noun, কমন নাউন এবং কালেকটিভ নাউন। এই তিনটাকে গোনা যায়। আর আনকাউন্টেবল নাউন অর্থাৎ অগণনাযোগ্য, সেটা হচ্ছে এই দুই প্রকার, ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। ম্যাটেরিয়াল নাউনকে ওজন করা যায় কিন্তু গোনা যায় না, আর অ্যাবস্ট্রাক্ট নাউনকে ওজনও করা যায় না, গোনাও যায় না। তাই এগুলা কি? এই দুটা হচ্ছে আনকাউন্টেবল, এই দুটা হচ্ছে আনকাউন্টেবল, এইটা আর এইটা হচ্ছে আনকাউন্টেবল। অর্থাৎ ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে আনকাউন্টেবল। ম্যাটেরিয়াল নাউন এবং অ্যাবস্ট্রাক্ট নাউন এই দুটো হচ্ছে আনকাউন্টেবল নাউন। এবং কাউন্টেবল নাউন হচ্ছে তিন প্রকার, সেটা হচ্ছে Proper Noun, কমন নাউন এবং কালেকটিভ নাউন। তোমরা চাইলে এটাকে সুন্দর করে নোট করে রাখতে পারো, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকো এবং video দেখার পরে কোনো প্রকার কোয়েশ্চেন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। এবং এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।